আমাদের এই চ্যাপ্টারের লাস্ট একটা প্রশ্ন, এই প্রশ্ন অ্যান্সার করেই আমরা এই চ্যাপ্টার শেষ করে দিব। ওকে, তো প্রশ্নটা হচ্ছে মোম জ্বালালে কিরূপ পরিবর্তন ঘটে? তো এখানে আমি একটা মোম আঁকা রাখছি, যদি আমি ভালো আঁকাইতে পারি না তবে বোঝার জন্য বুঝে নাও। এটা হচ্ছে মোম। মোম এটা তো একটা পদার্থ নাকি? পদার্থ। এখন যে কোনো পদার্থ পরমাণু দ্বারা গঠিত। তো মোম দুইটা পরমাণু দ্বারা গঠিত, একটা হচ্ছে হাইড্রোজেন আর একটা হচ্ছে কার্বন। তাই মোম মোমকে বলা হয় হাইড্রোকার্বন যৌগ, হাইড্রোকার্বন যৌগ, হাইড্রোকার্বন যৌগ। অর্থাৎ এখানে হাইড্রোজেন পরমাণু থাকে আর কার্বন পরমাণু থাকে। তবে কি পরিমাণ থাকে তাহলে সেটা যদি জানতে পারো তাহলে তুমি তার মলিকুলার ফর্মুলা মানে আণবিক সংকেতটা জানতে পারবা। মেনলি একত্রিশটা কার্বন আর হাইড্রোজেন চৌষট্টিটা থাকে, এটা তার মলিকুলার ফর্মুলা। তো এখন খেয়াল করো মোম জ্বালালে কিরূপ পরিবর্তন ঘটে। তো এটা হচ্ছে সেই মোম। এখন তুমি যদি মোমকে দেখো সেটা কি অবস্থা দেখতে পারতেছো? আগুন ধরো জ্বালাও নাই, একদম মোম কঠিন অবস্থা দেখতেছো। অর্থাৎ মোম প্রথমে কি অবস্থা থাকে? কঠিন অবস্থায় থাকে, কঠিন কঠিন অবস্থা থাকে। এখন তুমি কি করলা, মোমের যে সুতা থাকে একটা, এখানে একটা সুতা থাকে তাই না, একটা সুতা থাকে। তো সেই সুতার মধ্যে তুমি আগুন ধরাই দিলা, এটা হচ্ছে সেই আগুন, আগুন ধরাই দিলা। কি ধরালা? আগুন ধরালা সুতার মধ্যে। তো আগুন যদি ধরাও তুমি কি দেখতে পারবা, অর্থাৎ কঠিন যে মোমটা সেটার মধ্যে তুমি কি দিলা? আগুন দিলা, আগুন দিলা। ফলে কি হবে, কঠিন মোমে আগুন দিলে এই কঠিন মোম তাপ পাবে, আগুন থেকে তাপ পাবে। তো তাপের ফলে এই কঠিন মোম কিছু কিছু অংশ তরলে কনভার্ট হবে। কেমন তোমাকে একটু ফিগার মধ্যে বুঝাই। এটা হচ্ছে কঠিন মোম। যখনই তুমি আগুন ধরাইছো দেখবা যেখান থেকে কিছু মোম আহ এরকম গলে যেতেছে, গলে যেতেছে তাই না, গলে যেতেছে। এই যে সাইড দিয়ে দেখবা যে গলে যেতেছে, তরল তরল আকার গলে যেতেছে। অর্থাৎ এই যে গলে যায় সেটা তো তরল ফর্মে থাকে। অর্থাৎ কঠিন মোমে তাপ দিলে সেই কঠিন মোমটার কিছু অংশ তরলে পরিণত হয়, তরলে পরিণত হয়। তুমি তো আগুন তো কন্টিনিউয়াস জ্বলতেছে তাই না, সেই তরল মোমটা এই আগুনে যে তাপ, সেই তাপটা পাবে, তাপ তো পাবে, কন্টিনিউয়াস এখানে তাপ আসছে, সেই তাপের ফলে এই তরল মোমটা আবার বাষ্পে পরিণত হবে, বাষ্পে পরিণত হবে। তরল মোম সেই আগুনের তাপের ফলে বাষ্পে পরিণত হবে, বাষ্প। সেটাকে আমরা বলবো বাষ্পীয় মোম, সেটাকে আমরা বলবো বাষ্পীয় মোম, বাষ্পীয় মোম। বাষ্পীয় মোম বলো আর যাই মোম বলো, তো কঠিন বলো, তরল তরল মোম বলো আর বাষ্পীয় মোম বলো, সেখানে মিললে কি আছে? কার্বন আর হাইড্রোজেন, অর্থাৎ কার্বন হচ্ছে একত্রিশটা আর হাইড্রোজেন হচ্ছে চৌষট্টিটা, মানে হাইড্রোকার্বন আছে, মানে কার্বন সংখ্যা আর হাইড্রোজেন সংখ্যা। এখন এই বাষ্পীয় মোম, বাষ্পটা কি এখানে আছে? না, সেটা পরিবেশে চলে গেছে, তাই না? সে পরিবেশে আবার কি আছে? অক্সিজেন আছে, অক্সিজেন আছে। আর সেই বাষ্পীয় মোম এই অক্সিজেনের সাথে বিক্রিয়া করবে, বিক্রিয়া করে কি তৈরি করবে? এই বাষ্পীয় মোমের যে কার্বন আছে সেই অক্সিজেনের সাথে বিক্রিয়া করে তৈরি করবে কার্বন ডাইঅক্সাইড। আমি এটা এখানে না লিখে এখানে লিখি তাহলে সুন্দর হয়। বাষ্পীয় মোমের যে কার্বন সে অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কি তৈরি করবে? Carbon dioxide. Carbon dioxide কি? গ্যাস। তারপর কি তৈরি করবে? এই যে হাইড্রোজেন সে অক্সিজেনের সাথে বিক্রিয়া করে তৈরি করবে পানি, মানে জলীয় বাষ্প, এটাও গ্যাস ফর্মে থাকবে। তারপর কি তৈরি করবে? এই যে তাপ যে দেখতেছো আগুন, সেই আগুনও তো তৈরি হইতেছে অক্সিজেনের সাথে। আগুন দেওয়া মানে কি? অক্সিজেন দেওয়া, হ্যাঁ। তো আগুন তুমি পাইতেছো মানে আলো পাইতেছো, লাইট, লাইট পাইতেছো, আলো পাইতেছো। তারপর কি পাইতেছো? তারপর তুমি একটা এখানে যদি হাত দাও দেখবা তাপ ফিল করবা, তুমি তাপ পাইতেছো, তাপ। এই হচ্ছে ওভারঅল মোমের কাহিনী। আবার দেখো এই যে তরল মোম, এটা কিন্তু আস্তে আস্তে আবার কি হয়ে যায়, পরিবেশে একটা টেম্পারেচার তাপ থাকে সেটা গ্রহণ করে, বা তরল মোমটা আবার কি হয়ে যায় তুমি কি দেখতে পারো, তরল মোমটা দেখবে যে আবার জমাট বাইদা কঠিনে পরিণত হয়ে যায়, অর্থাৎ তরল মোম সেটা আবার ঠান্ডা হয়ে যায়। কারণ যত নিচে পড়তেছে, দেখো যত নিচে পড়তেছে তরল মোম তো এটা আস্তে আস্তে কোথায় পড়ে, নিচে পড়ে না, এভাবে নিচে পড়তেছে নিচে পড়তেছে, তাই না? পরে দেখবে যে নিচের মধ্যে আবার কি জমে জমে কি হয়ে যেতেছে, কঠিন হয়ে যেতেছে না, তুমি দেখবে যে কঠিন হয়ে যেতেছে এখান থেকে। অর্থাৎ তরল মোমটাই আবার ঠান্ডা হয়ে কঠিনে পরিণত হয়। কি হয়ে? ঠান্ডা, ঠান্ডা হয়ে কঠিনে পরিণত হয়। এইগুলো হচ্ছে পরিবর্তন মোম জ্বালালে। তো আমরা কি বলতে পারি, মেনলি দুইটা পরিবর্তন ঘটে। কি কি? এক, তুমি যখন আগুন ধরাও মানে মোমকে জ্বালাও, তখন মোমের তিনটা অবস্থা দেখা যায়, তিনটা অবস্থার অস্তিত্ব পাওয়া যায়, কঠিন, তরল, বাষ্প। কঠিন থেকে তরলে কনভার্ট হয়, তরল থেকে বাষ্প কনভার্ট হয়, আবার তরল আবার ঠান্ডা হয়ে কঠিনে পরিণত হয়। এটাকে বলবো, এই পোর্শনটাকে বলবো আমরা ভৌত পরিবর্তন। ভৌত পরিবর্তন অর্থাৎ মোমের ভৌত পরিবর্তন ঘটে, ভৌত পরিবর্তন ইংলিশে বলা হয় physical change, physical change, physical change. এক নম্বর পরিবর্তন, যে মোমের তিনটা অবস্থায় দেখা যায়, কঠিন, তরল, বাষ্প, বাষ্পীয় অবস্থা, বাষ্পীয় তিন অবস্থার অস্তিত্ব পাওয়া যায়, অবস্থার অস্তিত্ব পাওয়া যায়, অস্তিত্ব পাওয়া যায়। এটাকে বলবো ভৌত পরিবর্তন। আর দুই নম্বর পরিবর্তন, এই যে বাষ্পীয় মোম, বাষ্পীয় মোম হোক, মোম তো সেই মোম অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কিছু কেমিক্যাল চেঞ্জ করে। দেখো কেমিক্যাল চেঞ্জ মানে রাসায়নিক পরিবর্তন, রাসায়নিক পরিবর্তন মানে দেখো মোম কিন্তু আর মোম থাকে না, কার্বন একত্রিশ হাইড্রোজেন চৌষট্টি, এটা একটা মোম। মোমটা কি আর মোম অবস্থা আছে না, মোম কিসে কম রয়েছে? কার্বন ডাইঅক্সাইডে কম রয়েছে। মোম কিসে কম রয়েছে? পানিতে জলীয় বাষ্পতে কম রয়েছে। মোম কিসে কম রয়েছে? আলোতে কম রয়েছে। মোম কিসে কম রয়েছে? তাপে কম রয়েছে। অর্থাৎ এই পোর্শনটাকে আমরা বলবো রাসায়নিক পরিবর্তন।
আগের প্রশ্নটাতে কঠিন বলো, তরল বলো, বাষ্প বলো, ওটা তো মোমই ছিল, বাট যখন অক্সিজেনের সাথে বিক্রিয়া করলো সে মোম কিন্তু আর মোম নাই, অন্য কিছুতে কনভার্ট হয়ে গেছে। এটাকে আমরা বলবো রাসায়নিক পরিবর্তন। অর্থাৎ দুই নম্বর পরিবর্তন কি? রাসায়নিক পরিবর্তন। রাসায়নিক পরিবর্তন। তাহলে মোমে কয়টা পরিবর্তন ঘটে? দুইটা, এক ভৌত আর একটা রাসায়নিক। ইংলিশ বলা হয় কেমিক্যাল চেঞ্জ, কেমিক্যাল চেঞ্জ। তো আমাদের চ্যাপ্টার ক্লোজ, শেষ। তো তুলে নাও, স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। হুম, ওকে। তো আমাদের এই চ্যাপ্টার শেষ। সবার কাছে একটা আবদার, যদি তোমরা উপকৃত হও আমাকে জানাবা কমেন্টে, হ্যাঁ। আর যদি ভিডিওগুলো মনে যদি মনে হয় যে তোমাদের হেল্প করতেছে, তাহলে বন্ধুদের মাঝে শেয়ার করবা, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা। সাবস্ক্রাইব করলে আমি অনুপ্রেরণা পাবো তোমাদের জন্য ফার্দার কোনো চ্যাপ্টার আনার জন্য, ওকে। আর যদি দেখি যে ওরকম সারাও মানে সারা শব্দ পাইতেছি না, তাহলে আমার আগ্রহটা কমে যাবে আর কি। তো তোমরা শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর অবশ্যই অবশ্যই এই চ্যানেলের সাথে থাকবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।